EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। এই ক্লাসটি আমাদের 4 নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে 3টা ক্লাস সম্পূর্ণ করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিবে। আর আজকের ক্লাসে আমরা সিমেনের সবুজ সেট থেকে বাছাই করা মোট 39টা প্রশ্ন আমরা এখানে সলভ করব। তো চলো আমরা শুরু করি। আমাদের 1 নম্বর প্রশ্ন, প্রকৃতি কত প্রকার? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ 2 প্রকার। এরপর 2 নম্বর, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টা? এটা সঠিক উত্তর হবে ক নম্বর, 7টা। 3 নম্বর দেখো, people of Bangladesh sweets very much. এটার হচ্ছে বাংলা মিনিং হবে বাংলাদেশের মানুষ খুব মিষ্টি পছন্দ করে। 4 নম্বর দেখো, হি ড্যাশ রেশনাল বিং, এটার অ্যান্সার হবে ইজ. 5 নম্বর, কত সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? এটা সঠিক উত্তর হবে গ নম্বর, 1930 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 6 নম্বর দেখো, নিম্নের কোন জেলাটি সবচেয়ে নদী ভাঙন প্রবণ? এটার অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ নড়িয়া। 7 নম্বর, গাড়ির সামনে আয়না কি হিসেবে পরিচিত? এটা সঠিক উত্তর হবে রিয়ার ভিউ মিরর। 8 নম্বর, তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ সিকিমের পার্বত্য অঞ্চল। 9 নম্বর দেখো, সিকিমের পার্বত্য থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে? এটা সঠিক উত্তর হবে গ নম্বর, অর্থাৎ করতোয়া। এরপর দেখো 10 নম্বর একটা ম্যাথ, এখানে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 144 বর্গ একক, সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটি দৈর্ঘ্য 12 একক হলে অপরটি কত একক? এটা একটা ম্যাথমেটিক্যাল প্রশ্ন, চলো আমরা এটা সলভ দেখে নিই ব্যাখ্যা সহ।
এখানে দেখো আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। প্রথমে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমাদের কাজ কি? সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটি দৈর্ঘ্য 12 একক, তাই না? আচ্ছা, এখানে ভূমি দেওয়া আছে, এখানে উচ্চতা দেওয়া আছে। আচ্ছা, তুমি এখান থেকে যে কোনো একটা দৈর্ঘ্য তুমি এখান থেকে ধরতে পারো, সেটা হচ্ছে আমি ভূমি ধরলাম, ভূমির দৈর্ঘ্য আছে 12, আমি এখানে 12 দিলাম। আর ক্ষেত্রফল কত? 144। ক্ষেত্রফল আছে এই যে এখানে, আমি এর পরিবর্তে আমি কি দেবো? 144 লিখেছি এখানে। তারপর একশো হাফ রয়েছে, এখানে আমি হাফ দেবো। তারপর ভূমি যেহেতু আমি 12 ধরেছি, এই যে 12, সেহেতু এখানে আমি 12 দেবো। আর উচ্চতা এটা আমরা বের করবো, উচ্চতা আমি এখানে রেখে দিলাম। এরপর তোমার কাজ কি? এরপর তোমার কাজ হলো তুমি 144 এটাকে এখানে রেখে দাও, আর হাফ গুণ 12 তুমি এখানে 2 দিয়ে 12 কাটো, কাটলে কত হবে? 6 হবে, 6 গুণ উচ্চতা। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হলো তুমি উচ্চতা এটাকে রেখে দেবে এক সাইডে, আর 6টা উচ্চতার সাথে কি আছে? গুণ আছে। এখন 6টা তুমি যদি এরা অপর সাইডে বাড়ায় দাও তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। সো 144 সাথে 6টা ভাগ হলে কি হয় দেখো তো, 144 ভাগ 6 দিলে কত হবে? 24 হবে। সো এটা সঠিক উত্তর হবে কত? 24 হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো হোপফুলি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 11 নম্বর দেখি। দেখো আমাদের 11 নম্বর, এটা একটা ম্যাথ। 11 নম্বরে বলা হয়েছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট ডট লাস্টে যোগ 99 সমান কত? অর্থাৎ আমাদের 1 থেকে 99 এই সংখ্যাগুলো যদি সবগুলো যোগ করা হয় তাহলে কত হবে? এটা আমাদের ম্যাথ। চলো আমরা এই ম্যাথটার ব্যাখ্যা সহ সলভ দেখে নিই। আমাদের প্রশ্ন ছিল 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ লাস্টে কত? 99। তার মানে আমাদের 1 থেকে 99 পর্যন্ত সবগুলো যোগফল কত হবে? আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি সমান্তর ধারার n তম পদের সমষ্টি সমান সমান n into n যোগ 1 ভাগ 2। এটা আমাদের সমান্তর ধারার n তম পদের সমষ্টি। এখন দেখো আমাদের এই যে ধারাটা এখানে দেওয়া আছে, এই ধারাটা কি ধারা? এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? তো এখানে দেখো সবগুলো পর্যায়ক্রমে আছে, 1 2 3 4, সিরিয়াল অনুযায়ী পর্যায়ক্রমে। যেহেতু এটা ক্রম অনুসারে আছে সেহেতু এটা কি? সেহেতু হচ্ছে এটা আমাদের সমান্তর ধারা। আর যেহেতু সমান্তর ধারা তার মানে আমরা এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তো এই সূত্রটা তুমি অ্যাপ্লাই করো, করলে কত হবে? এন এর জায়গায় তুমি কত দিবা? 99 দিবা, যেহেতু এখানে মোট 99টা পাওয়া যাচ্ছে। 99 দাও, তাই 99 ইন্টু 99 যোগ 1 ভাগ 2। তুমি যদি এটুকু যদি ক্যালকুলেশন করো তাহলে অ্যান্সার হবে কত? 4950। এটা হবে সঠিক উত্তর। অর্থাৎ এটার উত্তর হবে ঘ নম্বর 4950। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা 12 নম্বর দেখি। 12 নম্বরে বলা হয়েছে সমাসবদ্ধ পদকে কি বলে? এটা সঠিক উত্তর হবে সমস্ত পদ। 13 নম্বর দেখো, y² plus 5y minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা? দেখো এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা পড়েছে, এটা আমরা সলভ করবো। চলো এটা আমরা সলভ দেখে নিই।
আমাদের 13 নম্বরে ছিল y square plus 5y minus 6, এটা আমাদের প্রশ্ন ছিল, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, অর্থাৎ মিডল টার্ম আমরা যেটা বলে থাকি। আমরা ক্লাস 7-এ আমরা এই ধরনের ম্যাথগুলো করেছি, সেখান থেকে এই ম্যাথটা এসেছে। আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো, দেখো এখানে ওয়াই স্কয়ার আছে আর এখানে লাস্টে কত আছে? -6 আছে। তোমার কাজ কি? এই দুটো সহগ আমরা গুণ করবো, অর্থাৎ এখানে ওয়াই স্কয়ার আছে, ওয়াই স্কয়ার সহগ কত? 1, আর এখানে কত হচ্ছে? -6। তাহলে 1 আর -6 যদি গুণ করি তাহলে কত হবে? -6 হবে। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হলো তুমি মাঝখানে এই -6 যেটা রয়েছে মাঝখানে যোগ বিয়োগ করে তুমি কত বানাবা? +5y বানাবা। আর মাঝখানে যে দুটো সংখ্যা তুমি যোগ বিয়োগ করবা ওই দুটো যদি গুণ করা হয় তাহলে কি হবে? তাহলে হচ্ছে আমাদের 6y square হবে, -6y square. আমরা সেভাবে এটা কি করবো। দেখো আমরা কি করলাম, এখানে আমি প্রথমে ওয়াই স্কয়ার দিলাম। আমি যদি 6y থেকে যদি আমি একটা ওয়াই বাদ দিই তাহলে কত হবে? 5y হবে। তো আমি এটা এর পরিবর্তে আমি এটা লিখলাম, লেখার পর লাস্টে কত দেবো? -6 দেবো। এখন দেখো তুমি এটাকে ভেঙে দেখো ওয়াই স্কয়ার, তারপর 6y থেকে একটা ওয়াই বাদ দিলে কত হয়? 5y হয়, এই যে 5y, তারপর -6, এই যে -6, দেখো সেমই হচ্ছে। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হলো তুমি এই লাইন থেকে এই অংশ আর এই অংশ দুই জায়গা থেকে তুমি কমন নেবা। কি কমন নেবা দেখো, এখানে y square plus 6y, তুমি এখান থেকে কি কমন যায়? কমন নেওয়া মানে আছে কি দুই জায়গায় সেম জিনিস আছে, তুমি সেখান থেকে সেটা কমন নেবা। এখানে দেখো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে একটা ওয়াই, এখানে দুইটা ওয়াই, তার মানে কি আমি দুই জায়গা থেকে একটা ওয়াই কমন নিতে পারবো। তুমি যদি কমন নাও, কমন নেওয়া মানে ভাগ করা, মানে তুমি এখান থেকে যদি একটা ওয়াই কমন নাও তাহলে থাকবে কি থাকবে? তাহলে থাকবে শুধু ওয়াই থাকবে। আর এখানে 6y আছে, তুমি যদি এখান থেকে যদি একটা ওয়াই কমন নাও তাহলে কি থাকবে? শুধু 6 থাকবে, এই যে শুধু 6, তার মানে y into y plus 6 এটা থাকবে। এরপর কি হবে? এখানে দেখো -y minus 6, তুমি এখান থেকে -1 কমন নাও, -1 যদি কমন নাও তাহলে কি থাকবে? ওয়াই প্লাস 6 থাকবে, অর্থাৎ এখানে ওয়াই থাকবে, এই মাইনাস আর এই মাইনাসে কি হবে? প্লাস হবে, আর এই 6 থাকবে। এখন তোমার কাজ কি? এখন তুমি দেখো এখানে ওয়াই প্লাস 6, এখানে ওয়াই প্লাস 6, তুমি দুই জায়গা থেকে ওয়াই প্লাস 6 কমন নাও, কমন নিলে এটা আসবে, আর থাকবে কি? থাকবে হচ্ছে ওয়াই মাইনাস 1 থাকবে, এই যে ওয়াই মাইনাস। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর থাকবে হচ্ছে এইটা, এটা আমাদের সঠিক উত্তর। এখন তুমি প্রশ্ন দেখো, প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে? আমাদের দেখো প্রশ্নে দেওয়া আছে y plus 6 y minus 1, আমাদের কিন্তু এখানে কিন্তু y plus 6 y minus 1 হয়েছে। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হবে হচ্ছে আমাদের খ নম্বর, অর্থাৎ y plus 6 into y minus 1, এটা আমাদের সঠিক উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 14 নম্বর দেখি। দেখো আমাদের এখানে দেওয়া আছে BDR এর পূর্ণরূপ কি? এটা সঠিক উত্তর হবে বিজনেস ডেভেলপমেন্ট রিপ্রেজেন্টেটিভ। এরপর দেখো 16 নম্বর, 16 নম্বরে বলা হয়েছে a square minus 4a plus 3 সমান 0 হলে এ এর মান কত? এটা সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ 3। চলো আমরা একটা ব্যাখ্যা দেখি, ব্যাখ্যা দেখলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে।
16 নম্বরে রয়েছে a square minus 4a plus 3 সমান 0। তোমার প্রথম কাজ কি, তুমি ওই সেই আগের মতন আগে তুমি মিডল টার্ম করবা, মিডল টার্ম করে তুমি এটাকে দুইটা উৎপাদকে বিশ্লেষণ করবা। এখানে দেখো আমি মিডল টার্ম করেছি, এখানে এ স্কয়ার দিচ্ছি, এম এই 4টাকে ভাঙিছি, 4টাকে ভাঙলে কি হয় -3 হবে, মাইনাস এ থাকবে। এরপর আমি +3 দিচ্ছি। এবার তুমি এখান থেকে কমন নাও, কমন নিলে কি হয়, এখান থেকে আমি এ কমন নিচ্ছি, তাহলে থাকবে আসছে এখান থেকে এ থাকবে আর এখানে থাকবে 3 থাকবে। এরপর আমি এখান থেকে -1 কমন নিচ্ছি, তাহলে এখানে এ থাকবে আর এখানে প্লাস মাইনাস মাইনাস থাকবে, -3 থাকবে। এবার এ টু থেকে কমন নিলে কি হয় এ মাইনাস 3 আর থাকবে কত এ মাইনাস 1 সমান সমান 0। এখন তুমি হয় অথবা না করো, অর্থাৎ এটা সমান 0 অথবা এটা সমান 0। এটা আমি লিখেছি এ মাইনাস 3 সমান 0 আবার এ মাইনাস 1 সমান 0। আবার এখান থেকে তুমি যদি ভাঙো তাহলে কি হবে এ সমান 3 হবে। আবার এটাকে যদি তুমি ভাঙো তাহলে কি হবে এ সমান 1 হবে, অর্থাৎ 3 আর 1 আসছে উত্তর। এখন তুমি প্রশ্ন দেখো 3 আর 1 আছে কিনা, দেখো আমাদের প্রশ্নে কিন্তু 1 দেওয়া নেই কিন্তু 3 দেওয়া আছে, তার মানে হচ্ছে এখানে সঠিক উত্তর ক নম্বর সঠিক উত্তর। সো হোপফুলি তোমরা 16 নম্বর বুঝতে পেরেছো। এবার চলো আমরা 17 নম্বর দেখি। দেখো কোন শব্দটি অশুদ্ধ, এটার অ্যান্সার হবে ঊর্ধ্ব। এরপর 19 নম্বর দেখো মূলদ সংখ্যা কোনটা, মূলদ সংখ্যা দেখো মূলদ সংখ্যা কোনটা। দেখো প্রথমে √13 আছে, √13 কে তুমি যদি রুট করো তাহলে কিন্তু অনেক দশমিকের পরে অনেক অনেক সংখ্যা আসবে। এবার 14 এটাকে রুট করা যায় না, 15 এটাকে রুট করা যায় না, কিন্তু 16 এটাকে রুট করা যায়, এটাকে তুমি যদি রুট করো তাহলে 4 হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এটা অ্যান্সার হবে খ নম্বর। এরপর 20 নম্বর দেখো একটা ম্যাথ। 20 নম্বরে বলা হয়েছে একটি বস্তুর ভরবেগ 20 কেজি মিটার পার সেকেন্ড, বেগ যদি 2 মিটার পার সেকেন্ড হয় তবে বস্তুর ভর কত। এটা একটা ম্যাথমেটিক্যাল অঙ্ক, চলো আমরা এটা সলভ দেখি। আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে আগে দেখো, আমাদের প্রশ্নে দেওয়া আছে ভরবেগ দেওয়া আছে। আমরা ভরবেগকে কি দ্বারা প্রকাশ করি, ভরবেগকে আমরা প্রকাশ করি পি দ্বারা। আমাদের প্রশ্নে পি দেওয়া আছে আর এখানে বেগ দেওয়া আছে। বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি, বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের পি আর ভি দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি ভর, অর্থাৎ আমাদের এম বের করতে হবে। আমরা ভরবেগের সূত্র কি জানি, আমরা ভরবেগের সূত্র জানি আসছে পি সমান এম ভি, এটা আমাদের সূত্র। এখন তোমার কাজ কি, এখন তোমার কাজ হলো এখান থেকে তুমি এম বের করবা, তার মানে এমটাকে তুমি বাম দিক রাখো, সবকিছু তুমি ডান দিক পাঠাও, তাহলে এম সমান কি হবে পি বাই ভি হবে। এখন তুমি এখানে পি এর মানও জানো আবার ভি এর মানও জানো, তুমি এখন পি এর মান আর ভি মান এখানে বসাই দাও। এখানে বসাইছি আমি পি এর মান বসাইছি 20 আর ভি মান 2, তাহলে 20 ভাগ দুই কত হয় 10 হয়, তার মানে 10 কেজি আমাদের উত্তর। এখন তুমি অপশন দেখো, আমাদের অপশনে কিন্তু 10 কেজি নেই, দেখো সব জায়গায় গ্রাম দেওয়া আছে তাই না, এখানেও গ্রাম, এখানেও গ্রাম, এখানেও গ্রাম, সব জায়গায় গ্রাম। তার মানে আমাদের এই এখানে যে কেজিটা আমরা পাইছি, আমাদের এই কেজিটাকে আমরা কিসে রূপান্তর করব, গ্রামে রূপান্তর করব। আমরা কি জানি 1 কেজি সমান 1000 গ্রাম, এটা আমরা জানি। এখন তোমার কাজ কি, তুমি 10 কেজি বের করবা, 1 কেজি সমান যদি 1000 গ্রাম হয় তাহলে 10 কেজি সমান কত গ্রাম হবে, 10 কেজি সমান 10,000 গ্রাম হবে। আমাদের এটা আমাদের উত্তর হবে, অর্থাৎ ক নম্বর সঠিক উত্তর 10,000 গ্রাম। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 21 নম্বর দেখি।
আমাদের 21 নম্বরেও একটা ম্যাথ রয়েছে, এটাও এটা ভালো একটা ম্যাথ। দেখো আমাদের প্রশ্ন কি দেওয়া আছে, আমাদের প্রশ্ন দেওয়া আছে একটি বস্তুর ভর 15 কেজি, অর্থাৎ এটা আমাদের এম দেওয়া আছে। এবার কি ত্বরণ, ত্বরণ মানে কি কে, তাই তো? ত্বরণ দেওয়া আছে কত, 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। বলেছে ভরবেগের পরিবর্তনের হার কত, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার মানে কি, ভরবেগের পরিবর্তনের হার মানে হচ্ছে বল। আমি এখানে লিখে দিচ্ছি দেখো, ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে, তোমরা এটা মুখস্থ করবা। তাহলে এটা হচ্ছে কি বল, বল মানে কি এফ, তাই তো? এফ মানে হচ্ছে ফোর্স অর্থাৎ বল। এবার আমরা এফ বের করবো। আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি এফ সমান এম এ। এখন তুমি এফ সমান এম এ বসাও, এম এর মান কত? এম এর মান হচ্ছে 15 আর এ মান হচ্ছে 2, তুমি 15 আর 2 বসায় দাও, এই কত হবে 30 হবে, 15 দুগুণে 30, 30 নিউটন হবে। সেখানে ক নম্বর সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা 22 নম্বর দেখি। আমাদের 22 নম্বরে বলা হয়েছে মাটি অ্যাসিডিক হলে মাটি থেকে কি চলে যায়। এটা সঠিক উত্তর হবে কি দেখো, এটার একটু প্রশ্নটা একটু মিসিং আছে, আমি এটা স্কিপ করছি, এখানে অপশনগুলো দেওয়া নেই। দেখো 23 নম্বর, 23 নম্বরে বলা হয়েছে বিশুদ্ধ পানিতে ইথানল যোগ করলে মিশ্রণটির পিএইচ এর মান কি হবে? এটা সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ অপেক্ষা 7 অপেক্ষা কম। 24 নম্বর দেখো, একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ হচ্ছে 280 ও 620, তাহলে ত্রিভুজটি কোন ধরনের? এটা সঠিক উত্তর হবে সমকোণী। 25 নম্বর দেখো, write a past participle form. এই যে write a past participle form কি? রিটেন। পাস্ট পার্টিসিপল মানে কি? পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে V3, আমরা শিখেছি এই যে V1 V2 V3, এই যে রাইট এর পাস্ট পার্টিসিপল হচ্ছে written. 26 number, the police started ফুরিফল, এটার অ্যান্সার হবে ওয়ান দা। 27 নম্বর দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 144 বর্গ সেন্টিমিটার, মূল বর্গক্ষেত্রটির কর্ণকে বাহু ধরে তৈরি বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? এটার অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ 48√2 সেন্টিমিটার। বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলার নাম কি? এটার অ্যান্সার হবে বাগেরহাট। এরপর লেন্সের আকার কেমন? এটার অ্যান্সার হবে উত্তল। এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 31 নম্বর দেখো, রকেট উড্ডয়ন নিউটনের কোন সূত্রের ফল? এটার অ্যান্সার হবে তৃতীয়, অর্থাৎ গ নম্বর। লবণ কি বিক্রিয়া? লবণ হচ্ছে দেখো NaCl, লবণের সংকেত। তারপর বংশগত রোগ কোনটা? এটার অ্যান্সার হবে থ্যালাসেমিয়া।
34 নম্বর দেখো, সুভাষিনী অর্থ কি? এর অর্থ হচ্ছে মধুর ভাষা। 35, ওয়া এর উচ্চারণ স্থান হলো কণ্ঠ। এরপর বিজিবি এর পূর্ণরূপ কি? Border guard Bangladesh. 37, চুনাপাথর এর সংকেত কি? এটার অ্যান্সার হবে CaCO3। 38, লেবুর রসে কোন অ্যাসিড থাকে? এটার অ্যান্সার হবে সাইট্রিক। 39, তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে? এটার অ্যান্সার হবে টার্টারিক অ্যাসিড। √5 এর মান কত? দেখো এখানে মান দেওয়া হচ্ছে 2.236। এর মাধ্যমে আমরা সবুজ সেটের গুরুত্বপূর্ণ 39টা প্রশ্ন সলভ করলাম। আশা করি তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখেছো এবং তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন বা ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ইনশাআল্লাহ তোমাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমরা আর দুইটা ক্লাস আনবো, এই দুইটা ক্লাসের মাধ্যমে তোমাদের একদম বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে বাছাই করা একদম গুরুত্বপূর্ণ সব প্রশ্ন সলভ দেওয়া হয়ে যাবে। আশা করি আমাদের এই ক্লাসগুলো যদি তোমরা করো তোমাদের প্রস্তুতি একদম 100% হয়ে যাবে এবং তোমরা প্রত্যেক পরীক্ষায় লিখিত পরীক্ষায় একটা ভালো একটা মেরিট স্কোর পেয়ে তোমরা উত্তীর্ণ হবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।